পশ্চিম বরুমছড়া আখতারুজ্জামান চৌধুরী বাবু উচ্চ বিদ্যালয়ে আজকে আমরা নবম শ্রেণীর বায়োলজি ক্লাসের যে আমাদের প্রস্বেদন প্রক্রিয়ায় উদ্ভিদ যে পানি বাষ্প আকারে বের করে দেয় তা পরীক্ষার মাধ্যমে আমরা দেখাতে চাচ্ছিলাম শিক্ষার্থীদেরকে। আমাদের যেসব উপকরণগুলো দরকার ছিল, যেহেতু আমরা গ্রামের পরিবেশে রয়েছি, আমরা সরাসরি একটা গাছের নিকটে গিয়ে আমরা
আমরা আমাদের কার্যক্রমকে সক্রিয় রাখার জন্য এখানে পলিথিন দিয়ে বাঁধার চেষ্টা করা হচ্ছে।
সেটা পর্যবেক্ষণ করলাম। এখানে আসলে আমাদের যদি এমনি সাধারণত উপকরণগুলো প্রয়োজন হয়, তখন সেক্ষেত্রে আমাদের টব সহ একটি সতেজ উদ্ভিদ, একটি কাচের বেলজার বা সেলোফেন ব্যাগ, সুতা বা ক্লিপ এবং পরিমাণ মতো পানির প্রয়োজন ছিল। যেহেতু আমাদের পার্শ্ববর্তী আমাদের স্কুলের পাশে গাছ রয়েছে। আর তাছাড়া আমরা আমাদের শিক্ষার্থীকে বলেছিলাম যে একটি টবের গাছ আনার জন্য, কিন্তু তারা সেটা ব্যবস্থা করতে পারে নাই। তাই আমরা সরাসরি, যেহেতু আমাদের গাছ রয়েছে পিছনে আমাদের স্কুলের পাশে, আমরা সেখানে গেলাম এবং একটা গাছে আমরা উপরের অংশে, প্রথম অংশে আমরা একটা পলি দিয়ে বা সেলোফেন ব্যাগ দিয়ে বেঁধে রাখলাম এবং পরবর্তী সময় আমরা 30 মিনিট পরে সেটা পর্যবেক্ষণের জন্য গেলাম।
কোনো পানি নাই, পানি জমে না এখানে, পানি জমেও নাই। আমরা আমি কতক্ষণ পরে
সেখানে শিক্ষার্থীরা অনুধাবন করতে পারছে যে এখানে পলিথিনের ভিতরে কিছুটা জলীয় বাষ্প আকারে পানি জমা হয়েছে এবং শিক্ষার্থীরা সেটা দেখে খুবই উৎফুল্লিত এবং আনন্দিত।
আস্তে সুন্দর করে ভিডিওটা বুঝলাম। তারপর পিছনে দেখো, আবার পিছন থেকে নিয়ে আসো, পিছনটা গিয়ে দেখো।
কারণ বিষয়টা আমরা যত সহজে জানি, আমরা সকলেই জানি যে আমাদের উদ্ভিদ কিংবা গাছ আমাদেরকে অক্সিজেন প্রদান করে।
বোঝা যাচ্ছে, হ্যাঁ সামনের দিকে, সামনের দিকে, আমাদের নিতে হবে সামনের দিকে।
আমরা যারা জীব রয়েছি, মানুষ রয়েছে, আমরা সাধারণত কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে থাকি, সেটা উদ্ভিদরা গ্রহণ করে।
দেখা যাচ্ছে? পরিষ্কার আসছে না চেহারা? হ্যাঁ, তাহলে স্ক্রিন দেই।
কিন্তু কখনো এভাবে বাস্তবে দেখা হয় নাই, যার কারণে আমাদের শিক্ষার্থীরা আজকে খুব উৎফুল্ল, উজ্জীবিত।
ছবি নাই, ভিডিও ভিডিও তুলতে এখানে
পরে আমরা আরও পর্যবেক্ষণ করে দেখলাম, যখন পলিথিনটা আমরা আরও কাছ থেকে গিয়ে দেখলাম, এবং সেক্ষেত্রে আপনাদের কিছু কথা বলে রাখি, আমাদের যে গাছের যে অংশগুলো যেখান থেকে আমরা বাষ্প আকারে পেয়ে থাকি, আমাদের শিক্ষার্থীরা সেটা পর্যবেক্ষণ করে দেখছে যে ভিতরে পানি রয়েছে কিনা, এবং আমিও সে হাত দিয়ে দেখলাম, দেখার কিছুক্ষণ পরে গেছে হ্যাঁ আমাদের হাতের ভিজা অংশ, যার কারণে আমাদের শিক্ষার্থীরা খুবই আনন্দিত যে একটা বাস্তবিকভাবে যে প্রস্বেদন যে প্রক্রিয়া, যে উদ্ভিদ যে বাষ্প আকারে যে পানি ছেড়ে দেয় সেটা, এবং সেটা আমরা সাধারণত জানি যে জলজ উদ্ভিদ এবং যে শারীরতত্ত্বীয় প্রক্রিয়ায় তার বায়বীয় অঙ্গের মাধ্যমে বাষ্প আকারে পানি বের করে দেয়, সেটাই প্রস্বেদন বা বাষ্পমোচন বলে।
আমরা এটা খুলে দেখাচ্ছি না নাকি? একটু স্টপ রাখো ভিডিওটা। ঠিক আছে, ভিডিও করতেছ? এদিকে হাত দাও তো, হাত দিয়ে হাত বের করো তো কেন? সরাই ধরো, ভালো করে হাত দাও না, ধরো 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 ধরো, এই পুরো হাত আমার ভিজে গেছে। দেখছো কি মজা ব্যাপার। আবার দেখো, এই পানি। তাহলে আমরা তো বেশিক্ষণ সময় রাখি না এখানে। হ্যাঁ, পানি দেখা যাচ্ছে? দেখছো পানি? এই দেখো, হাত দিয়ে দেখো, তোমরা হাত দিয়ে দেখো পানি। হ্যাঁ, দেখছো পানি? চিন্তা করে দেখো, আমরা মাত্র কিছুক্ষণ সময় রাখছি, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না কিন্তু, ঠিক আছে কিনা? হ্যাঁ, পানি ঠিক আছে, গুড, ঠিক আছে। হ্যাঁ, সার্বিক সহায়তা করছে আমাদের দিকে আসো, আরো
আমাদের এই কাজের জন্য সহায়তা করেছেন আমাদের অফিস সহকারী আমাদের ফয়সাল, তাকেও ধন্যবাদ এবং সে ভিডিও সর্বভাবে সহায়তা করেছেন।
সার্বিক সহায়তা করছে আমাদের কে? মোহাম্মদ, হ্যাঁ, আমাদের ফয়সাল নাকি? ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে।